নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর অঙ্ক সাত নম্বর স্কুল মালদা টাউন জি এস এফ পি বিদ্যালয় এবং সদর গভর্নমেন্ট হাই স্কুল সমাধান করব। এক নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, মার্চ মাসের দিন সংখ্যা একত্রিশ। নাম্বার খ, পাঁচ মাস পনেরো দিন সমান সমান একশো পঁয়ষট্টি দিন। পাঁচ মাসকে তিরিশ দিয়ে গুণ করতে হবে, তিরিশ দিয়ে গুণ করলে হবে একশো পঞ্চাশ দিন, আর পনেরো দিন যোগ করলে হবে একশো পঁয়ষট্টি দিন। নাম্বার গ, চার কিগ্রা আলুর দাম ষাট টাকা হলে এক কিগ্রা আলুর দাম হবে ষাটকে চার দিয়ে ভাগ করলে হয় পনেরো, চার পনেরো ষাট, পনেরো টাকা। নাম্বার ঘ, তিন সাত শূন্য পাঁচ দিয়ে বৃহত্তম সংখ্যাটি হলো সাত পাঁচ তিন শূন্য। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, চার হাজার তিনশো পঁচিশ সংখ্যার তিনের স্থানীয় মান ও প্রকৃত মান কত? চার হাজার তিনশো পঁচিশ সংখ্যার তিনের স্থানীয় মান হচ্ছে তিনশো আর প্রকৃত মান তিন। নাম্বার খ, ঊর্ধ্বক্রমে সাজাও। ঊর্ধ্বক্রমে সাজানো অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। ছয় হাজার চারশো একত্রিশ, ছয় হাজার পাঁচশো কুড়ি, নয়শো তিরিশ, তিন হাজার পাঁচশো একুশ। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে নয়শো তিরিশ, তাই সবার প্রথমে নয়শো তিরিশ লিখতে হবে। তারপরে আছে তিন হাজার পাঁচশো একুশ, তিন হাজার পাঁচশো একুশ, তারপরে হচ্ছে ছয় হাজার চারশো একত্রিশ, ছয় হাজার চারশো একত্রিশ, তারপরে ছয় হাজার পাঁচশো কুড়ি। নাম্বার গ, বারো ঘন্টার ঘড়িতে দুপুর সময় তিনটে কুড়ি হলে চব্বিশ ঘন্টার ঘড়িতে কত সময় হবে? বারো যোগ তিনটে কুড়ি, তাহলে হবে পনেরোটা কুড়ি মিনিট বাজবে। নাম্বার ঘ, চার পাঁচ ছয় দিয়ে তিন অঙ্কের চারটি সংখ্যা তৈরি করো। চারটি সংখ্যা হলো চারশো ছাপ্পান্ন, চারশো পঁয়ষট্টি, পাঁচশো ছেচল্লিশ, পাঁচশো চৌষট্টি। নাম্বার উঙ, সাত হাজার দুশো উনিশ সংখ্যাটিতে সাতের প্রকৃত মান সাত, সাতের স্থানীয় মান হবে সাত হাজার। নাম্বার চ, দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিট কত ঘন্টা কত মিনিট? দুটো পঁয়ত্রিশ মিনিট অর্থাৎ বারো থেকে দুই যোগ হবে, বারো আর দুই চোদ্দো, চোদ্দোটা পঁয়ত্রিশ মিনিট, তাহলে চোদ্দো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। নাম্বার ছ, পঁয়তাল্লিশ দিন সমান কত সপ্তাহ কত দিন? পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশকে সাত দিয়ে ভাগ করতে হবে, ছয় সাতে বিয়াল্লিশ, পঁয়তাল্লিশে থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে হয় তিন, ছয় সপ্তাহ তিন দিন, তাই এখানে ছয় সপ্তাহ তিন দিন। তিন নম্বরে যোগ করো, এক ঘন্টা কুড়ি মিনিট দশ সেকেন্ড যোগ তিন ঘন্টা চার মিনিট একচল্লিশ সেকেন্ড যোগ চার ঘন্টা বাইশ মিনিট সাতাশ সেকেন্ড।
এক ঘন্টা কুড়ি মিনিট দশ সেকেন্ড, তিন ঘন্টা চার মিনিট একচল্লিশ সেকেন্ড, চার ঘন্টা বাইশ মিনিট সাতাশ সেকেন্ড। যোগ করলে হচ্ছে সাত আর একে আট, আর শূন্য যোগ করলে আট, চার আর দুই আর চারে ছয় আর একে সাত, দুই আর চারে ছয় আর শূন্য যোগ করলে ছয়, দুই আর দুইয়ে চার, চার আর তিন সাত আর একে আট, আট ঘন্টা ছেচল্লিশ মিনিট আটাত্তর সেকেন্ড। এবার আটাত্তর সেকেন্ডকে ভাঙতে হবে, ষাট যোগ আঠারো, আট ঘন্টা ছেচল্লিশ মিনিট ষাট যোগ আঠারো সেকেন্ড সমান সমান এই ছেচল্লিশ, এই ষাট সেকেন্ডে এক মিনিট, তাই ছেচল্লিশের সঙ্গে এক মিনিট যোগ হলে হয় সাতচল্লিশ মিনিট আঠারো সেকেন্ড, আট ঘন্টা সাতচল্লিশ মিনিট আঠারো সেকেন্ড। চার নম্বরে বিয়োগ করো, সাত বছর নয় মাস তিন দিন বিয়োগ পাঁচ বছর আট মাস উনিশ দিন। সাত বছর নয় মাস তিন দিন বিয়োগ পাঁচ বছর আট মাস উনিশ দিন। তো তিন দিনের থেকে উনিশ দিন বিয়োগ করা যায় না, তাই নয় মাসের থেকে এক মাস ধার করে নিয়েছি। নয় মাসের থেকে এক মাস ধার করে নিলে নয়ের আগের সংখ্যা হবে আট, আর এখানে তিরিশ যোগ হয়ে যাবে। তিরিশ আর তিনে যোগ করলে হয় তেত্রিশ, তেত্রিশের থেকে উনিশ দিন বিয়োগ করলে হয়, এই যে আমি এখানে বিয়োগ করে দেখিয়েছি, নয়ের থেকে তিন গোনা যায় না, তাই এখানে তেরো ধরেছি, তিনের থেকে এক ধার করে তেরো আর তিনের আগের সংখ্যা দুই, নয়ের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় চার, একের থেকে দুই পর্যন্ত গুনলে হয় এক, চোদ্দো দিন। চোদ্দো দিন আটে আটে মিলে গেল শূন্য, শূন্য মাস, পাঁচের থেকে সাত পর্যন্ত গুনলে হয় দুই, দুই বছর। তাহলে দুই বছর শূন্য মাস চোদ্দো দিন সমান সমান উত্তর দুই বছর চোদ্দো দিন। নাম্বার পাঁচ, চার শূন্য ছয় এই তিনটি অঙ্ক দিয়ে তিন অঙ্কের কি কি সংখ্যা গঠন করা যায়? তিন অঙ্কের সংখ্যা তিন অঙ্কের সংখ্যা গঠন করা যায় চারশো ছয়, চারশো ষাট, ছয়শো চার ও ছয়শো চল্লিশ। ছয় নম্বর, মানের অধঃক্রমে সাজাও। অধঃক্রমে কথার অর্থ বড় থেকে ছোট সাজাতে হবে, তাই এখানে সবথেকে বড় সংখ্যা হচ্ছে এর মধ্যে দুই হাজার একশো তেইশ, দুই হাজার দুইশো তেরো, দুই হাজার তিনশো বারো, দুই হাজার তিনশো একুশ। এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে দুই হাজার তিনশো একুশ। এই যে দুই হাজার তিনশো একুশ, তারপরে দুই হাজার তিনশো বারো, তারপর দুই হাজার দুইশো তেরো ও দুই হাজার একশো তেইশ। সাত নম্বরের অঙ্ক, সানিয়া, সুপ্তি, দেবেশ তিনজনের খুব বন্ধুত্ব। সানিয়া সুপ্তির থেকে নয় মাসের বড়, আবার দেবেশ সুপ্তির থেকে ছয় মাসের ছোট। সুপ্তির বয়স নয় বছর তিন মাস হলে সানিয়া ও দেবেশের বয়স হিসেব করো।
সুপ্তির বয়স নয় বছর তিন মাস, তাহলে সানিয়া নয় মাসের বড়, যোগ করতে হবে নয় আর তিনে বারো, বারো মাস আর নয়টা নেমে যাবে, নয় বছর বারো মাস সমান সমান দশ বছর। সানিয়ার বয়স দশ বছর। সুপ্তির বয়স নয় বছর তিন মাস আর দেবেশ ছয় মাসের ছোট সুপ্তির থেকে, তাই বিয়োগ করতে হবে। তো এখানে তিন মাস আছে, বিয়োগ করা যায় না, তাই নয়ের থেকে এক বছর ধার করলে এখানে হবে বারো মাস। বারো আর তিন পনেরো, পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয় হয়, আর এখানে এক বছর ধার করেছিলাম তাই এখানে আট হয়েছে, তাই আটটা নেমে যাবে, আট বছর নয় মাস। উত্তর দেবেশের বয়স আট বছর নয় মাস।